স্বাধীন না হবে ততদিন পর্যন্ত ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাফেজ মোহাম্মদ আরিফুজ্জামান বক্তব্য রাখবেন। হাফেজ মোহাম্মদ আরিফুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লামা। সংগ্রামী তৌহিদি জনতা, পবিত্র শুধুমাত্র ঈমানি কর্তব্য হিসাবে, ঈমানি দায়িত্ব হিসাবে রাজপথে নেমে এসেছেন। কুষ্টিয়া জেলা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা আপনাদের সকলকে মোবারকবাদ জানাই। আপনারা যে রোজা রেখে এত কষ্ট করে এই সংগ্রামী জিহাদে ওকে সাধুবাদ জানাই। শুধুমাত্র ইসরায়েল নাই, বরঞ্চ ইন্ডিয়াকেও প্রতিহত করতে হবে, ইন্ডিয়াকেও সকল ধরনের সম্পর্ক সেট করতে হবে, তাদের মানবের কাছ থেকে আমাদেরকে বয়কট গ্রহণ করতে হবে। আপনারা দেখেছেন একদিকে যেরকম ভাবে ইসরায়েল আমাদের মুসলমান ভাইদেরকে, আমাদের মা বোনদেরকে হত্যাযজ্ঞ চালিয়ে শাহাদত বরণ করাচ্ছে, পাশাপাশি আমার প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া আমাদের মসজিদ ভেঙে চুরমার করতেছে। পবিত্র রমজান মাসে আমাদের ভাইদেরকে আঘাতের পর আঘাত করতেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এর পাশাপাশি আরেকটা কথা, গতকালকে সার্জিস আলম এবং আমাদের ভাইরা যে কথা বলেছেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা স্পষ্টভাবে জানাতে চাই, ওয়াকারুজ্জামান হোক আর যে হোক না কেন, যদি শেখ হাসিনার প্রেতাত্মা শেখ হাসিনাকে পুনরায় পুনর্বাসিত করার চেষ্টা করে, তার হাত আমরা ভেঙে গুঁড়িয়ে দেব ইনশাআল্লাহ। যে কোনো মূল্যে আমরা শেখ হাসিনা এবং তার দোসরদেরকে পুনরায় বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দিব না ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলার সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি মুফতি ফরিদ উদ্দিন আবরার বক্তব্য রাখবেন। মুফতি ফরিদ উদ্দিন আবরার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কথা সংক্ষিপ্ত, সেটা হলো জিহাদ কিন্তু শুরু হয়ে গেছে। জিহাদ দুইভাবে হয়, একটা কৌশল ভাবে, অস্ত্র ছাড়াও জিহাদ হতে পারে, এটা মূল জিহাদের অন্তর্ভুক্ত। অতএব আপনাদেরকে ভালো করে খেয়াল করতে হবে, ফিলিস্তিনে আমাদের যে সমস্ত মুসলমান মুজাহিদ ভাইয়েরা জিহাদ করতেছেন, আমরা যদিও রাষ্ট্রীয় কাঁটাতারের বেড়ার বন্ধনের কারণে আমরা সেখানে যেতে পারছি না, আমাদের শরীর রয়েছে এখানে, মন আমাদের জিহাদের ময়দানে।
পরিষ্কার বক্তব্য দিয়ে যাই, আমার কুষ্টিয়ার সমস্ত মুসলমানকে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে ইহুদিদের কোন পণ্য আমার বাড়িতে থাকতে পারে না। আমরা যদি আজকে অর্থনৈতিক অবরোধ দিতে পারি, অর্থনৈতিক অবরোধের জেহাদে শরীক হতে পারি, পুরা কুষ্টিয়ার থেকে আমরা কোকা কোলা বনাম পেপসি কোলা এবং যত ইহুদিদের কোলা আছে সমস্ত পণ্যকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। পরিষ্কার জানায় দিতে চাই, আমাদের এই সমস্ত টিউবওয়েলের পানি যদি কোকা কোলার পেপসিতে পরিণত হয়, আমরা ওটা গ্রহণ করব না। বাংলাদেশের বুড়িগঙ্গা থেকে ব্রহ্মপুত্র, পদ্মা, মেঘনা, যমুনা, বুড়িগঙ্গার সমস্ত পানি যদি, বঙ্গোপসাগর যদি পেপসি কোলার কোকা কোলায় পরিণত হয়, বাংলাদেশের মুসলমান না খেয়ে থাকবে, তবু ওই পেপসি কোলা কোকা কোলা হবে না।